কানাইঘাটের শিশু মুনতাহা হ*ত্যা*র প্রতি*বাদে মানববন্ধন আয়োজন করা হয়েছে বাংলাদেশ মহিলা পরিষদ সিলেট জেলা শাখার পক্ষ থেকে।
একটা ছোট্ট শিশু, মাত্র বয়স 5 বছর, তার তো আজকে খেলাধুলা করে প্রতিবেশীর আদর পাওয়ার কথা, অথচ সেরকম একজন প্রতিবেশী যে তার শিক্ষক ছিল, সে নির্মমভাবে তাকে গলা টিপে মুখ চেপে তাকে মেরে ফেলছে। এর মতন অমানবিক কাজ আসলে আর হতে পারে না। সে তো অবুঝ ছিল। এবং যে কারণে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, এই অবুঝ শিশুটিকে কেন নির্মমভাবে হ*ত্যা করলো তার প্রতি*বাদ স্বরূপ, এবং আমরা বিচার চাই যে এরকম নির্মমভাবে যেন কোনো শিশু আর সিলেট হ*ত্যা না হয়। আমরা বিচারই চাচ্ছি এবং খুব দ্রুততার সাথে বিচারটা চাচ্ছি, দ্রুত সময়ের মধ্যে যেন বিচারটা হয়।
সবাই উপস্থিত
আমরা জানি কানাইঘাটের যে শিশু মুনতাহা হ*ত্যা হলো, অত্যন্ত বর্বরোচিত সেই হত্যাকাণ্ড।
শিশু মুনতাহার হত্যার খবর যখন আমি ফেসবুকে দেখি তখন
আমরা সেই হ*ত্যা*র প্রতি*বাদ জানাচ্ছি এবং সমাজে যে অবস্থায় মানে হত্যাকাণ্ড বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি যে অবস্থা হয়েছে সেইটার জন্য আমরা খুবই উদ্বিগ্ন।
খুবই কষ্ট লাগছে, ভিতরে ভিতরে কেঁদেছি, কারণ একটা মেয়ের মতো নিষ্পাপ একটা শিশু,
তারপর কথা হচ্ছে যে কোনো কারণে যা কোনো কারোর সাথে রেষারেষি, বিদ্বেষ, হিংসা সমাজে আছে, কিন্তু তাই বলে তার শিকার শিশু হতে পারে না।
ও তো কারো ক্ষতি করতে পারে না, তাহলে কেন ওরা এত নির্মমভাবে গলায় রশি দিয়ে পেঁচিয়ে করে হত্যা করল?
যে শিশুটা আজ মারা গেল সে আগামী দিনের নাগরিক আমাদের, সে দেশের জন্য কিছু করতে পারতো, কে জানে সে হয়তো অনেক বড় কিছু হতে পারতো, কিন্তু তাকে সমূলেই উৎপাটন করা হলো।
হয়তো পারিবারিক কোনো কলহ থাকতেই পারে, প্রতিটি ফ্যামিলিতে, পরিবেশে, পরিবারে সংঘর্ষ থাকবে, স্বাভাবিক।
যেভাবে যে মানে পিশাচীয় ভাবে তাকে হ*ত্যা করা হয়েছে, আমরা সেটার তীব্র প্রতি*বাদ জানাচ্ছি এবং এর দ্রুত বিচার, যেটা দেখা যায় যে বিচারের দীর্ঘসূত্রিতার জন্য আমাদের দেশে বিচারের প্রতি অনেকের আস্থা হারিয়ে যায়।
তাই বলে একটা বাচ্চার উপর এইভাবে অমানবিক নির্যাতন, এটা কখনোই কাম্য নয়। আমি তার হত্যার তীব্র প্রতি*বাদ করছি এবং তার শোকাহত পরিবারবর্গ প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
আমরা চাচ্ছি এর দ্রুত বিচার হোক এবং যাতে দোষী যারা তাদের ফাঁসি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হলেই যাতে সমাজে এইরকম কাণ্ড আর না ঘটে।
আপনারা মহিলা পরিষদ থেকে কি উদ্যোগ নিচ্ছেন এটার?
সালামু আলাইকুম।
আমরা তাদের পরিবারের পাশে সমবেদনার সহিত দাঁড়াইছি তাদের সাথে এবং আইনি সহযোগিতা দেওয়ার আশ্বাস দিয়েছি। আর আমরা অ্যাডভোকেট ভাইদের আহ্বান করব যেন কোনো খুনির জন্য ওনারা না দাঁড়ান, আর বিচারের ক্ষেত্রে যাতে কোনো, আমাদের দেশে অনেক দুই নম্বরই হয়ে যায়, তো সেগুলো যাতে না হয় সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখতেছি। কানাইঘাটের ওসির সাথে কথা বলেছি, উনি বলছেন যে উনি নিজেও এটা দেখতেছেন খুবই দ্রুত যেটা ইয়ে করা যায়। আর কোর্টে মামলা উঠলে আমাদের অ্যাডভোকেট আছেন, ওনারা সহায়তা করবেন সেই মামলায়।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজকের এই শিশুরা, এই যে মুনতাহা হচ্ছে একটা ছোট্ট একটা শিশু, সে খেলার বয়সে খেলতে যাবে এবং আমি ওইটা বলবো যে সে খেলতে গেছে, এটা তো তার অপরাধ ছিল না। অপরাধ যেই করছে তার অপরাধটা যদি মানে পরিবারের যদি তাদের পারিবারিক কোনো সমস্যা থাকে, হয়তো বা তারা এই পরিবারের উপরে অন্য কিছু করতে পারতো, কিন্তু এই শিশুটা কেন আজ মৃত্যুবরণ করলো? কে এই শিশু খেলার বয়সে সেই স্কুলে যাবে? এখন আমি ওইটা বলবো যে পাড়ার প্রতিবেশী যেটা হচ্ছে, আমরা প্রত্যেকেই আমরা যখন মা হয়ে যাই, প্রত্যেকটা বাচ্চাদেরকে আমরা নিজের বাচ্চার মতো মনে করতে হবে, আর করিও আমরা। এরপরে হচ্ছে গিয়ে আমরা যদি মনে করেন এই যে পাশের বাসার বাচ্চা একটা দুষ্টামি করছে বা একটা অন্য কিছু করতেছে, আমরা যদি এটাকে মনে করেন এই দুষ্টামি যদি করে তাকে একটু শাসন বুঝিয়ে বলবো, এদেরকে শাসন না করে ওদেরকে ভালোবাসবো। ভালোবাসলে বাচ্চারা অনেক জিনিস বুঝে, তারা হচ্ছে কাদামাটির মতো, যা আমরা বুঝাবো তাই বুঝবে। আর এই মুনতাহা আমার একমাত্র একটা মেয়ে, ওর নামও মুনতাহা। যখন মুনতাহার খবরটা পেয়েছি আমি অনেক কান্নাকাটি করেছি এবং আমি ফেসবুকে শেয়ারও দিয়েছি। আমরা একটা দাবি করব যে প্রশাসন যদি এই মুনতাহার হত্যার বিচার অতি শীঘ্রই করতে হবে, কঠোরভাবে এদের এই শাস্তি দিতে হবে, না হলে আরেকটা মুনতাহা এরকম আমাদের কাছ থেকে ঝরে যাবে। আমরা বাচ্চাদেরকে আর ঝরতে দেখতে চাই না। আর বিশেষ করে এই যে বর্তমান আমাদের দেশের পরিস্থিতি, একের পর এক এক হত্যা, কেন এটা কেন হচ্ছে? এটা তো বিগত দিন এরকম হত্যা ছিল না, মনে হচ্ছে প্রতিদিনই হত্যা হচ্ছে, প্রতিদিনই হত্যা হচ্ছে, প্রতিদিনই গুম হচ্ছে। কেন এটা আমরা এই বর্তমান সরকারের কাছ থেকে এটা আশা করি না। আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য আমরা কতটুকু, আমরা স্কুলে যখন আমাদের বাচ্চারা স্কুল থেকে আসতেছে না ততক্ষণ পর্যন্ত আমরা এই টেনশনে থাকি কি আমার বাচ্চা কখন আসবে, কি করবে। কিন্তু হ্যাঁ, এটা এই না যে পাড়া খেলতে গেল আমার বাচ্চা নিখোঁজ হয়ে যাবে। আমরা এটাই বলবো যে প্রশাসনের কাছে এদের কঠোর শাস্তি হওয়া উচিত, বয়সটা দেখার কথা নয়। উনি যদি মৃত্যুর সময় এত বড় অপরাধ করতে পারে, এটা দেখে যেন অনেক অনেক এই অপরাধীরা নিজেই শাসিত হয় নিজের থেকে যে এরকম কিছু করলে এটা হবে। কারণ হচ্ছে গিয়ে এই গত পরশুদিন দেখলাম ছেলে মাকে হত্যা করেছে। এটা দুনিয়ার সবচেয়ে কঠিন একটা এই শব্দ, মা পৃথিবীর সবচেয়ে আপনজন, সে মাকে হত্যা করেছে। আবার ও হাসিমকে এই বিভিন্ন চ্যানেলে এই সাক্ষাৎকার দিচ্ছে। আমার মনে হচ্ছে সাথে সাথে ওকে গুলি করে মারা উচিত ছিল প্রশাসন, সাথে সাথে। এত এত না দিক দিয়ে তাহলে দেখা যাবে গিয়ে মায়ের প্রতি যে একটা শ্রদ্ধা, মা জিনিসটা সে কি করে নাই যে তার মাকে নিজেই হত্যা করে, অথচ সে মাদ্রাসা ছাত্র, মাদ্রাসার ছাত্র বলে কথা না, কথাটা হচ্ছে মা তো অবশ্যই যে কোনো বাচ্চাদেরকে চায় ভালো একটা অবস্থানে নিতে, ভালো একটা কি করতে, কিন্তু এই হত্যা বিভিন্ন, গতকালকে আর একটা মেয়ে নিখোঁজ হয়েছে। এই নিখোঁজ হওয়ার পিছনে কি কোনো কাহিনী আছে, এটা আমরা জানতে চাই। আমরা প্রশাসনের কাছে দাবি যে মুনতাহা হত্যার বা ওই যে একটা মাকে ছেলে হত্যা করছে, এর কঠোর শাস্তি দিন, যাতে অন্য আইন প্রয়োগ করা উচিত, আর যাতে অন্যরা অন্যায় করতে ভয় পায়। আমরা এই স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে বাংলাদেশ মহিলা পরিষদের পক্ষ থেকে আমরা ওইটাই দাবি করছি যে আমরা বিশ্ববাসীর কাছে দাবি করছি, এই হত্যাকাণ্ড কেন, এই গুম, এই আর ঘটনা যেন আর দেখতে না হয়, আর যেন দেখতে না হয় যে আমার মেয়ের মতো মুনতাহার মতো মেয়ে আর যাতে এই ঝরে না যায়, এটাই আমাদের দাবি।
এই ঘটনাটা আসলে সত্যিকারে বলতে কি, এটা আমাদের প্রতিহিংসা। দিন দিন আমাদের এই যে মূল্যবোধ হারাচ্ছি, আমাদের মূল্যবোধ একেবারে শূন্যের কোটায় গিয়ে পৌঁছেছে। আমরা কখনো শিক্ষককে সম্মান করি না, বাবা মাকে সম্মান করি না। আর এটার দায় আসলে আমাদের, আমরা মায়েরা অনেক সচেতন হতে হবে। আমাদের সন্তানকে আমরা সুশিক্ষা দিতে হবে যে প্রতিটা যারাই এই কাজগুলা করছে, ওরা হঠাৎ করে করছে না, ওরা কিন্তু শিশুকাল থেকে এই বিশৃঙ্খলার মধ্যে বেড়ে উঠছে। তখন তার মনের মধ্যে একটা সহিংসতা তার থেকে যায়, যে যে কোনো অপরাধ বোধ তাদের মধ্যে জাগে। তখন শিশু মুনতাহার খুনের ঘটনার পর থেকে খুব খারাপ লেগেছে যে ওর প্রাইভেট টিউটর ওকে খুন করেছে। কিন্তু আজ প্রায় 27 বছর যাবৎ আমি প্রাইভেট টিউশনি করছি, আমার ছাত্রছাত্রীরা ডাক্তার, ইঞ্জিনিয়ার। কিন্তু আমার কাছে এত বেশি খারাপ লেগেছে, কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে যে মনে হচ্ছে যে লজ্জা কোথায় রাখি, যে আমি তো একজন প্রাইভেট টিউটর। আমি আজ পর্যন্ত আমার কোনো সমস্যা হলে আমার ছাত্রছাত্রীরা বিশ্বের যে কোনো জায়গায় আগে আমাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করে। তো আমার বাচ্চাগুলা দেশে আসলে আমার কোনো কাজেই আমাকে ছেড়ে ওরা করে না। বাচ্চাটাকে আদর করেছে, পড়িয়েছে, সেই বাচ্চাটাকে এই হাত দিয়ে আবার খুন করেছে। তো এটা খুব দ্রুত প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে খুব দ্রুত অপরাধী যাতে পার পেয়ে না যায়, খুব দ্রুত বিচারের আওতায় এনে ওর ফাঁসির দাবি করছি আমরা। আর শিশুর মুনতাহার জন্য এক বুক ভালোবাসা ওর জন্য। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছেন, যারা এখানে দাঁড়িয়েছেন তারাই কিন্তু সবাই মুনতাহার বিচারের, হত্যার বিচারের দাবি করছেন। ওনারা সবসময়ই বলছেন যে কঠোর শাস্তি দাবি করছেন। তো আমরা আরো কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা একজনের সাথে কথা বলবো, ওনার অনুভূতিটা জানার চেষ্টা করব যে আসলে আমরা গতকালকে থেকে আজকে পর্যন্ত আমরা ফেসবুকে দেখছি মুনতাহার খাবার একটা আপেল ছিল, সেই আপেলটাও খেতে দেয় নাই ওকে হত্যাকারীরা। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
যারা হত্যাকারী এরা আসলে মানুষ না, এরা পশু। পশুদের দ্বারা সবকিছুই সম্ভব। একটা ছোট শিশু, সে একটা আপেল নিয়েছে, সেই আপেলটা ওকে খেতে দেওয়া হয় নাই। এটার মতো নির্মম জিনিস আর কি হতে পারে? এটা আমাদের সমাজেই, আমাদের দেশের সমাজের প্রেক্ষাপটে এটা যে কিন্তু বলা হচ্ছে, এটা দেখা যাচ্ছে প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটছে। এর কারণ হচ্ছে এই যারা দোষী এদের ঠিকমতো বিচার হচ্ছে না। যেহেতু এদের বিচার হচ্ছে না, সেহেতু এই পশুগুলা আরো মাথা চাঙ্গা দিয়ে উঠে যাচ্ছে। এই জন্য এরা মানে এরা পুরুষ হোক, এরা মহিলা হোক, এরা দোষী, এদের বিচার যে কোনোভাবে যে কোনো অবস্থায় দৃশ্যমান বিচার হয়তো হতো যদি, তাহলে এ ধরনের নির্মম হত্যা আর মুনতাহার মতো এই ধরনের শিশুর আর মৃত্যু হতো না। আমাদের দেশ এই জিনিসটা কেড়ে করছে বছরের পর বছর। মুনতাহার মতো আরো অনেক শিশু, আরো অনেক ছেলে, আমাদের সিলেটে কত কয়েক বছর আগে রাজন হত্যা, হ্যাঁ, এগুলা প্রমাণ করে দিচ্ছে যে আমাদের সমাজে বিচার হচ্ছে না বলেই রাজন হত্যার পর মুনতাহা, এর ভিতরে আরো অনেক কিছু এই ধরনের আমাদের সমাজে ঠেলে দিচ্ছে, এই ধরনের অপরাধ করার জন্য যেন সমাজ ঠেলে দিচ্ছে। এই ধরনের দোষী ব্যক্তিদের যদি দৃশ্যমান বিচার হয় তাহলে হয়তো বা আমাদের সমাজ কিছুটা বেঁচে যেতে পারে। ধন্যবাদ।
আমরা আরেকটু আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি যে আসলে আমরা সবাই কিন্তু বিভিন্ন জায়গায় পাড়া মহল্লায় বসবাস করি, তো আমাদের প্রতিবেশী কেমন হওয়া উচিত আপনি মনে করেন?
ধন্যবাদ। যেহেতু আমরা সবাই সামাজিকভাবে একে অপরের প্রতি সংঘবদ্ধভাবে বসবাস করে আসছি বা করব, তো আমরা চাই না যে আমাদের প্রতিবেশী হিংসাত্মক কোনো মনোভাব নিয়ে আমাদের সাথে সুসম্পর্ক গড়ে উঠুক বা এই ধরনের জঘন্য কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হোক, এটা আমরা কোনো সময় প্রত্যাশা করি না। শিশু মুনতাহা প্রতিবেশী দ্বারা আক্রান্ত হয়েছে, তার হত্যা সংগঠিত হয়েছে, এটা আমরা কখনোই মেনে নিতে পারতেছি না। ধন্যবাদ।
শিক্ষক হিসেবে এরকম খুনি হওয়া উচিত কিনা?
আসলে খুনি তো মানুষই হয়, সে শিক্ষক হোক, ব্যারিস্টার হোক বা ডাক্তার হোক। এখন শিক্ষকের বৈশিষ্ট্য বুঝতে হবে। মুনতাহাকে যে মহিলা গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করেছে, আমরা কয়েকদিন যাবৎ টিভিতে তার চেহারা, তার আচরণ, তার সমস্ত কর্মকাণ্ড আমরা দেখেছি। আসলে তাকে শিক্ষক বলতে আমি চাচ্ছি না। আমার মনে হচ্ছে যে তিনি শিক্ষকতা পেশার সাথে অ্যাডাপ্ট না। তবে শিক্ষক হতে হলে যে গুণগুলো দরকার, তার প্রথম গুণ হলো তাকে মানবিক হতে হবে। বিশেষ করে শিশুদের শিক্ষক যারা হবেন তাদের প্রথম কাজ হলো শিশুদের মা হয়ে উঠতে হবে। কারণ একজন মায়ের অনুভূতি যদি একটা শিক্ষকের মধ্যে না থাকে, তাহলে সে একজন সন্তানকে কোনোভাবে কোনো ধরনের শিক্ষাই সে দিতে পারবে না। তো আমি বলবো যে তাকে একাডেমিক বই শেখানোর আগে তার মানবিক মা হয়ে গড়ে উঠতে হবে প্রথমে। এবং কার কাছে বাচ্চা শিখছে বা আমাদের প্রশাসন কাকে শিক্ষক নিয়োগ দিচ্ছে, এ বিষয়ে কিন্তু আমাদের সকলের সচেতন হতে হবে। মাকে সচেতন হতে হবে তার সন্তানকে কোন শিক্ষকের কাছে পড়তে দিচ্ছে, এবং প্রশাসককেও সচেতন হতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোন ধরনের শিক্ষককে নিয়োগ দিচ্ছে।
একজন বাচ্চা লালন পালন করতে যারা অভিভাবক আছেন তাদের কি ভূমিকা পালন করা উচিত আপনি মনে করেন?
অবশ্যই তাদের সবচেয়ে বেশি ভূমিকা থাকবে, বিশেষ করে সচেতনতা তো তাদের থাকতেই হবে। শুধু জন্ম দিলেই বাবা মা বা অভিভাবকের দায়িত্ব শেষ হয়ে গেল তা না। জন্ম দেওয়ার জন্য তাদের একটা বড় সম্মান তো আছেই, কিন্তু আমি যদি ঠিকমতো দেখভাল না করি, বিশেষ করে মুনতাহার বিষয়টা যদি আমরা দেখি যে পানি গরম করতে গেছে, তার মধ্যে বাচ্চাটা চলে এসেছে, যদি আরেকটু সচেতনতা প্রদর্শন করা যেত, যখন পাচ্ছিল না তখন কিন্তু সেই ওই মুহূর্তেই যদি সে খুঁজে বের করার চেষ্টা করতো, তাহলে হয়তো এত বড় হত্যাকাণ্ড হতো না। তো সেই হিসেবে আমি বলবো প্রথম দরকার সন্তান মানুষ করার জন্য সচেতনতা, তার পাশাপাশি তাদের যদি কোনো শিক্ষা দরকার থাকে সেটা গ্রহণ করা, এবং দেখভাল করার জন্য বিশেষ করে যদি শিশু থাকে তাহলে তার পরিবারের সবাইকে শিশুর প্রতি সচেতনতা বোধ বাড়াতে হবে, এই বিষয়টা সবাইকে অবহিত করা বা বলা।